যে সময় এই লোকটি মাছ খেত তখনই এই লোকটির বউ মাছটির চোখটি খুলে ফেলতো, কিন্তু এই লোকটি অন্ধ ছিল, তাই তো তার কোনো সমস্যা হয়নি। খাবার খাওয়ার পর এই লোকটি বের হয়ে যায়। আমরা দেখতে পাই এই লোকটি অন্ধ ছিল কিন্তু অনেক হ্যান্ডসাম ছিল। একদিন একটি সুন্দরী মেয়ের সাথে দেখা হয় তার। এই ছেলেটির একটি বডি ম্যাসেজের দোকান ছিল। তারপরে এই মেয়েটি এসে ছেলেটিকে বলতে থাকে, তুমি যদি বিনদেশের ওই রাজপ্রাসাদে যাও তাহলে তোমার চোখ ফেরত পাবে। তারপর ছেলেটি মনে মনে ভাবে ওইখানে যাওয়া উচিত। তারপর এই জিনিসটি তার বাড়িতে গিয়ে তার বউর সাথে শেয়ার করে। তখনই তার বউ ভয় পেয়ে যায় এবং ভাবতে থাকে যদি তার চোখ ফেরত আসে তাহলে এই ছেলেটি তাকে আর পছন্দ করবে না, কেননা এই মেয়েটি অনেক বেসুলা ছিল। তার বউ না করার পরও সে রাজপ্রাসাদের দিকে রওনা হয়। আমরা দেখতে পাই আস্তে আস্তে সে ওই রাজপ্রাসাদের কাছেই চলে যাচ্ছিল। তখনই ওই সুন্দরী মেয়েটির সাথে তার দেখা হয়। সে সুন্দরী মেয়েটিকে বলে রাজপ্রাসাদে যাবে। সুন্দরী মেয়েটিও তার জন্য দোয়া করে যেন তার চোখের পাওয়ার চলে আসে, কেননা সুন্দরী মেয়েটিকে দেখতে পাবে। তখনই আমরা দেখতে পাই সে একটি রাজপ্রাসাদের কাছে গিয়ে প্রার্থনা করতেছিল। তারপরে সে ওইখান থেকে চলে আসে, এসে তার বন্ধুকে বলতে থাকে। তখনই তার বন্ধু বলে, এই জিনিসে বিশ্বাস করা ঠিক নয়, কেননা আমার বউ প্রত্যেকদিনই ওই রাজপ্রাসাদে যায়, তারই কোনো ইচ্ছে পূরণ হয়নি আজ পর্যন্ত। এখন ছেলেটি মনে মনে অনেক কষ্ট পাচ্ছিল। তারপরও সে রাজপ্রাসাদে যাওয়া অফ করতেছিল না। সে জানতো সে তার চোখ ফেরত পাবে। টিকটকে এক হাজার লাখ বিশ হাজার ভিউ, শুধু একশো টাকা।